জীবনের এই প্রথম এই মাছ রান্না করতে আসলাম। আর এই মাছ রান্না করতে গিয়ে যে কত ঘটনা ঘটলো। যাই হোক, ওই দিন আমার বোন আসছিল, আর বোন আসার পরে আমি আর ও বের হয়েছি যখন, তো ওই মাছগুলো দেখে রাস্তায় দেখে বলতেছে এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, এগুলো সহজে পাওয়া যায় না। তো ওর কথা শুনে আমরা দুজনেই মাছগুলো নিয়ে নিলাম, আর ও দুই বোন হচ্ছে অর্ধেক অর্ধেক করে নিছি। তো মাছগুলো হচ্ছে যখন কাটতে যাব তখনই হচ্ছে বিপদ, আর মাছগুলো কিভাবে কাটবো বুঝতেছি না। তারপর শিং মাছ যেভাবে কাটি আমি মাথাটা ফেলে দিয়ে নিয়ে নিছি, কাটা লাগার ভয়ে। তো তারপর হচ্ছে আমি এগুলোর অনেক এই যে স্টিলের সোবা দিয়ে ঘষাঘষি করছি, কোনোভাবে এর কালো দাগ উঠাইতে পারি নাই। তারপর হচ্ছে ইউটিউবে দেখলাম যে এর মাছের নাকি কালো, মানে মাগুর মাছের কালো এটা যায় না। আমি ভাবছি তো শিং মাছের মতো পরিষ্কার হয়ে যাবে, তো হইলো না। তারপর হচ্ছে আমি উপরের কাঁটা টাটা ফেলে দিছি। তো এখানে অনেকে আবার বললো যে এইভাবে নাকি কাঁটাও ফেলে না। তো যাই হোক, আমি এটাকে লবণ দিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে তারপর লেবু আর লবণ দিয়ে আবারও মেখে রেখে দিছি। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু জিরা আর হচ্ছে শুকনা মরিচ বেটে নিচ্ছি। আজকের এই মাছটা আমি একটু স্পেশালভাবে রান্না করব, কারণ যেহেতু জীবনের প্রথম রান্না করতেছি, আর আমার জামাই কখনো এই মাছ আনে নাই, তো জানি না উনি খাবে কি না, যেহেতু মাছটা কালো কালো দেখা যায়, আর এরকম দেখা গেলে উনি হচ্ছে কোনো কিছু খাইতে চায় না। তো যাই হোক, মরিচ আর জিরা বাটা শেষ, এখন হচ্ছে আদা রসুন বেটে নিতেছি। আদা রসুন বাটা কিন্তু আমার ঘরে ছিল, তারপর একটু মানে তরতাজা বাটা আদা রসুন দিয়ে রান্না করব। তো বাটাবাটি শেষ করে এখন হচ্ছে মাছগুলোকে আমি আবারও ধুয়ে নিছি, ধুয়ে তারপর হচ্ছে এখানে হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাখায় নিলাম। আর এখন হচ্ছে মাছগুলোকে ভাজবো, আর ভাজতে যেয়ে জানে না কি অবস্থা হয়েছে। তো পরে হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিলাম, তারপর মাছগুলো দিয়েই আমি কিন্তু আবার সাথে সাথে উল্টে দিছি। তো যখন আমি উল্টে দিছি একবার, পরবর্তীতে যখন আরেক পিঠ আমি মানে 4-5টাই চাইছিলাম ভাইজা নিতে, তো এমন ঠাস ঠাস হচ্ছিল মানে তেলগুলো ওই দেখেন দেয়ালের উপরে হয়ে গেছে, আমার হাত দেখাইলাম আমি। তারপর চুলাটা কিন্তু আমি তখন অফ করে দিয়েছি, অফ করে মাছগুলো নামায় ফেলছি যে আর ভাজা লাগবে না। তো তারপর হচ্ছে এই যে কড়াইয়ের মধ্যে মাছের ভাজার যে তেলগুলো ছিল ওগুলো দিয়ে নিলাম, তারপর হচ্ছে আরেকটু তেল দিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু আমি বেশি দিছি, তারপর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে আমরা এখানে ওই যে বাটা মশলাগুলো দিয়ে দিব। আর হাত যে ডান হাতটা যে কী পরিমাণ জ্বলতেছে, কারণ হচ্ছে আমি ওই যে মরিচ বাটছিলাম আর এদিকে হচ্ছে আবার ওই যে মাছের তেলে ছিটে আসছে। যাই হোক, তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সেই মরিচ আর জিরা বাটা। তারপর এখানে হাফ চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ জিরার ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিলাম, জিরার তো বেটেই দিছি। তো এখন এই মশলাটাকে খুব ভালো করে ভেজে ভেজে নিব। তো একটু ভাজা ভাজা হইলে আমি এখানে এই মশলাটাকে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর আমার বাসাটা একদমই রোড সাইডে, তো এখান থেকে প্যাপু প্যাপু আপনারা শব্দ শুনতে পান সব ভিডিওতে, এটা আর কি বলবো। যাই হোক, তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি একটু এখন নেড়েচেড়ে ভেজে নেব।
তো অনেক চিন্তায় ছিলাম আমি যে আসলে আমার হাজব্যান্ড খাবে কিনা মাছটা, কারণ হচ্ছে উনি হচ্ছে একটু অন্যরকম, এরকম কালো কালো দেখা গেলে এগুলো খাইতে চায় না। আর যেহেতু কখনো আমি দেখি নাই এই মাছ আনতে, শিং মাছ আনে কিন্তু কখনো মাগুর মাছ আনে না বাসায়। তো যাই হোক, এরপর হচ্ছে আমি পানি দিয়ে ঢেকে দিলাম আর একটু পরপর এসে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো 5 থেকে 6 মিনিট এভাবে ঢেকে রান্না করার পর আমি ঢাকনাটা সরাই দিছি। আর মাটির কড়াইতে বা পাতিলে কিন্তু চুলা যদি আপনি অফ করে দেন তারপরে হচ্ছে এরকম বুটবুটি আসতে থাকে। তো যাই হোক, আমি ঢাকনা সরিয়ে এখন রান্না করছি। আর এই পর্যায়ে আমি লবণটা চেক করে দেখলাম যে না, মাশাআল্লাহ মাছটা মানে অনেক মজার হয়েছে, ঝোলটা গিয়েই দেখলাম। এখন কিন্তু আমার দেখেন ঝোলটা ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া পাতা নিয়ে আসছি ছাদ থেকে, তো এগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আপনারা কে কী নামে এই ধনিয়া পাতা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে এই যে আমি এখন চুলাটা কিন্তু অফ করে দিছি, তারপর দেখেন এটা হচ্ছে। আর এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে আসলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর রান্নাটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এখন আমার জামাই খাইয়াই বলবে আসলে যে রান্নাটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।